হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো একটা বড় blog নিয়ে চলে এসেছি। তো এটা পয়লা বৈশাখের blog. পয়লা বৈশাখে আমি কি কি করেছিলাম সেটাই তোমাদের আজ দেখাবো। তো দেখো, এখানে রান্নার জোগাড়পত্র সব করে নিয়েছি। বেগুনটা এখানে কেটে লবণ হলুদ মেখে রেখেছিলাম। আর এখানে দেখো কিছু ফল কেটে নিয়েছি, কাঁচা আম, খেজুর, আর এখানে রয়েছে আপেল, আর রয়েছে আঙুর, আর এখানে টমেটো কেটে নিয়েছি। আজকে ফ্রুট চাটনি বানাবো, সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জানো তো বন্ধুরা, ফ্রুট চাটনি বানানো খুবই সোজা। তো আজকে পুরো রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। তো তোমরা চেষ্টা করবে তো এই ফ্রুট চাটনিটা অবশ্যই সর্ষের তেলে বানানোর জন্য, তো খেতে ভালো লাগবে। তারপরে দেখো পাঁচ ফোড়ন দিয়েছিলাম, পাঁচ ফোড়নটা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর দিয়ে দিলাম কাঁচা আম। কাঁচা আমটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। তো খেয়াল রাখতে হবে এখানে আমগুলো যাতে গলে না যায়, হালকা ফ্রাই করে নিতে হবে। হালকা ফ্রাই করা হয়ে গেলে এখানে দেখো আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তো চিনিটা আগের থেকে আমি বের করে রেখেছিলাম। চিনিটা তোমাদের পরিমাণ মতো দেবে, যেইভাবে তোমরা টক আর মিষ্টি খাবে সেইভাবে দিয়ে দেবে। তো চিনিটা দিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। চিনিটা দেওয়ার পর একটুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো চিনিটা দেওয়াতে অটোমেটিক্যালি জল বেরিয়ে আসে, তোমরা জানো। তো দেখো চিনিটা পুড়ে যাওয়ার আগেই এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা পরিমাণ মতো জলটা দিয়ে দেবে, যাতে চিনিটা পুড়ে গিয়ে একটা বাজে গন্ধ না বের হয়। জলটা দিয়ে এখানে 1 থেকে 2 বার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আগে থেকে যে ফলটা কেটে রেখেছিলাম, এখানে রয়েছে দেখো আপেল রয়েছে, খেজুর রয়েছে, আর এখানে রয়েছে আঙুর। তো ফলটা দিয়ে দিলাম। ফলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দেব। তো কিছুক্ষণ ফুটে যাওয়ার পর এখানে দিয়ে দেব হচ্ছে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এটা কালারটা খুব ভালো আসবে। তো হলুদ গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এইভাবে আসবে। তো দেখো ফলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে একটা আমি গুঁড়ো মশলা দেব। তো আগে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়িয়ে রেখেছিলাম। তো এটা শুকনো কড়াইতে ভেজে রেখেছি। আর এখানে জিরে গুঁড়ো দিয়ে দেব। তোমরা এইটা একসাথে ভেজে গুঁড়িয়ে নিতে পারো। আমার যেহেতু জিরে গুঁড়োটা আগের থেকে করা ছিল তাই আমি আলাদাভাবে করিনি। তো এটা মশলাটা দিয়ে দেবো। আর তোমরা এখানে একটা কাজ করতে পারো, আমের আচার বানালে আমরা যেভাবে মশলা দিয়ে থাকি সেই মশলাটাকে গুঁড়ো করে এখানে দিয়ে দিতে পারো। তো এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো নামানোর পরে তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি। ফ্রুট চাটনিটা নামিয়ে নেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ লুকটা কত সুন্দর হয়েছে। দেখতেও যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা এখানে কাজু কিশমিশ দিতে পারো। কাজুটা আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। কিশমিশটা দেইনি এই কারণে, যেহেতু এখানে আমি আঙুর দিয়েছিলাম।
আর এই চাটনিটা কিন্তু তোমরা 2 থেকে 3 দিন ফ্রিজে স্টোর করে খেতে পারো, কোনো অসুবিধা হবে না। বাড়িতে যদি এইভাবে ফল নষ্ট হয় তোমরা কিন্তু খুব চটজলদিভাবে এই চাটনিটা বানিয়ে নিতে পারো। তো তারপরে দেখো এখানে আমি ভাত বেড়ে নিয়েছিলাম, আর এখানে রয়েছে বেগুন ভাজা, আলু টমেটো মাখা, আর রয়েছে লেবু, আর এখানে রয়েছে দেখো সেদ্ধ করা মুসুর ডাল, যেটা আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে নিয়েছিলাম। এই ছিল আমার দুপুরের মেনু। আর ছিল এদিকে অবশ্যই যেটা ফ্রুট চাটনি বানিয়েছিলাম সেটা রয়েছে, তো এটাও নিয়ে নেব খাওয়ার শেষে। তো আমি ভাত খেয়ে নিই, তারপর একদম দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় গিয়েছিলাম একটু মার্কেটের দিকে। তো দেখতেই পাচ্ছ মন্দিরের পেছনে একটা মার্কেট বসে, তো লক্ষ্মী মার্কেট বলে, সেটা অনেকেই জানো তোমরা যারা এখানে থাকো। তো সেই দিকেই যাচ্ছিলাম। তো আজকে গিয়ে দেখলাম যে বাজার বসেনি, তাই আমরা ফিরে আসছিলাম। আর এখানে রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মন্দিরের এখানে জলের ট্যাঙ্ক, সেটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, খুব সুন্দর এখানে প্রিন্ট করেছে। আর দেখো এখানে লুকটা কত সুন্দর, সত্যি অসাধারণ। প্রথমে কিন্তু এইদিকে এরকম ছিল না, এটা কিছুদিন হলো এইভাবে সুন্দরভাবে মন্দিরটার পেছন দিক বা চারিদিক এখানে পরিক্রমার রাস্তা করেছে আর সুন্দরভাবে সাজিয়েছে, এটা দেখলে কিন্তু পুরো মনটা ভরে যায়। আর এখানে পুরো একদম গাছপালাতে ভর্তি রয়েছে। দেখো এখানে নারকেল গাছটা কত সুন্দর লাগছে। দেখো আমরা এখানে রয়েছি পশ্চিম দুয়ারের দিকে। প্রতিদিন আসার সময় হয়ে ওঠে না, তাই আজকে এসেছিলাম যখন তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। দেখো এখানে পশ্চিম দুয়ারটা এটা, তো পশ্চিম দুয়ারটা অতিক্রম করে আমরা এগিয়ে গেলাম। এখানে একটা মন্দির রয়েছে, তো এখানে একটু প্রণাম সেরে তারপর আরও এগিয়ে যাচ্ছি। তো এখানে সবাই দেখো যে যার মতো করে ফটো তুলেছে, কেউ বসে গল্প করছে। তো এটা কিন্তু এখানে ভীষণই বাতাস দেয় আর দারুণ লাগে, এই ভিউটা কিন্তু অসাধারণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে দেখো এটা, তারপর আমরা ঘুরতে ঘুরতে এখানে দক্ষিণ দ্বারে চলে এসেছি। তো আজকে যেহেতু হনুমান জয়ন্তী ছিল, ওই সাইডে রয়েছে দেখো এখানে হনুমানের মন্দির। তো এখানে সামনে যাওয়ার সুযোগ হয়নি, ভীষণই ভিড় ছিল, তাই দূর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে যখন আমরা মন্দিরের সামনের দিকটার দিকে এলাম, তো এখানে দেখছি ভীষণই ভিড়। তো কি হচ্ছে দেখলাম, এখানে হচ্ছে কি হনুমান জয়ন্তী উপলক্ষে কিছু অনুষ্ঠান হচ্ছে। দেখো তোমাদেরও একটু শেয়ার করি। এখানে দেখো তরবারি যুদ্ধ যেভাবে হয় এইভাবে কিন্তু এরা দেখাচ্ছে, এটা কিন্তু দারুণ লাগছিল দেখতে। তো মিউজিকটা দিতে পারলাম না, কারণ এখানে কপিরাইট চলে আসবে তাই। তারপরে তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ এটা করা কিন্তু ভীষণই কষ্টের ব্যাপার, দারুণ লাগছিল দেখতে, ভীষণই কষ্ট করে এটা দেখাচ্ছিল। তারপর এখানে নৃত্য পরিবেশন হচ্ছিল, এখানেও কিন্তু আমি গানটা দিতে পারিনি। তো রাধা মাধব এরকম কিছু একটা গান ছিল, উড়িয়া গান। তারপরে দেখো এখানে সবাই নৃত্য পরিবেশন করছে, তো নৃত্য পরিবেশনটা দেখে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম প্রণাম সেরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই Like, share, comment করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।